যেই গড়ে বউ নিয়ে রাত্রে ঘুমাইলেন, আনন্দ করলেন, ফুর্তি করলেন, গল্প করলেন, সুখ দুঃখের কথা শেয়ার করলেন, যেই বেডরুমে, যেদিন এই বেডরুমে মারা যাবেন সেদিন ওই ঘরে আপনার বউ একা ঘুমায় না, ওই ঘরের ভিতরে লাশ ছিল। কথা হয় না? এই ঘরের ভিতরে ঘুমায় না গো, ঘরের ভিতরে লাশ ছিল। তাহলে বলুন তো দেখি, এই দুনিয়ায় থাকতেই তো মানুষ আপনারে বলে গেল, পরকালে আপনারে কেমনে স্মরণ রাখবার নেকি দিব, এটা কি ভাবা যায়? কথা হয় না? আল্লাহ বলেন, এক নাম্বার হলো ঈমান, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান, ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমল। ঈমান আর নেক আমল লইয়া যদি তোরা কবরে আসস, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওয়াদা দিলাম জান্নাতুল ফিরদাউসের ভিতরে আমি তোদেরকে মেহমান বানাবো, মেহমান বানাবো। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতীরা আর কোনো দিন জান্নাত থেকে বাহির হতে চাবে না, কারণ সব আশা আকাঙ্ক্ষা জান্নাতীদের পুরা হবে জান্নাতের ভিতরে। কথা হয় না? দুনিয়ায় আফসোস, দুনিয়া আফসোসের জায়গা, কিন্তু জান্নাত আফসোসের জায়গা না। মানুষের সকল আশা আকাঙ্ক্ষা পুরা হবে জান্নাতের ভিতরে। কথা হয় না? তাই বলুন, এই জান্নাত পাইতে গেলে কয়টা গুণে গুণান্বিত? আরো জোরে, এক নাম্বার, দুই নাম্বার।